আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। তো আজকে আমার সাথে আছে রাসেল ভাই। আপনারা অনেক আমার কাছে জিজ্ঞাসা করছেন যে ফুলের দোকানে আসলে কত টাকা বেতন, কীরকম আপনার নতুন অবস্থায় বেতন, পুরাতন অবস্থায় বেতন এবং কাজের অভিজ্ঞতা থাকলে কীরকম উপকার, এগুলো সম্পূর্ণভাবে আমার রাসেল ভাই, যে বড় ভাই আছে আমার পাশের দোকান, ঠিক আছে, সে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন। আশা করি ভালোই আছেন রাসেল ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আমি আজকে আপনার কাছে জিজ্ঞেস করবো, আপনি তো ফুলের দোকানে প্রায় তিন থেকে চার বছরের মতো অভিজ্ঞতা, তো আপনার ফুলের দোকানে আপনি যে সময় ফার্স্টে আসছিলেন সেই সময় কত বেতন ছিল, এখন বেতন কত, এবং বিস্তারিত যারা বাংলাদেশ থেকে আমার ভাইরা নতুন আসতে চায় তারা কত বেতন পাবে, আপনি যদি একটু ক্যামেরার দিক তাকাই বলতেন।
হ্যাঁ অবশ্যই। ফুলের দোকানে বিভিন্ন দোকানে বিভিন্ন রকম বেতন আর কি। আমি যে এখানে আসছি তিন বছর রানিং আমার। এখন আমি প্রথম অবস্থায় বেতন পাইতাম আপনার পনেরোশো, তারপরে সতেরোশো, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশশো টাকা বেতন। কাজ ভালো, আরামের কাজ, বৈশা থাকার কাজ। কাস্টমার আসলে বেচা কিনি, না আসলে বাসে নিচে বৈশা থাকা, এই আর কি। ঠিক আছে, বেচা কিনা খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই।
আপ- আপনি কি কাজ শিখে আসছিলেন না এই জায়গায় এসে শিখছিলেন?
না না, আমি এখানে এসে এক মাস ট্রেনিং দিছি এক জায়গায়। ট্রেনিং দেওয়ার পরে আমি পুরা কাজ শিখে নিছি। আমার আরবি জানা ছিল, এই বিধায় আমি তাড়াতাড়ি ধরতে পারছি আর কি। আর আরবি না জানা থাকলে আপনার দুই মাস অথবা তিন মাস লাগে কাজটা শিখতে আর কি।
মানে কিছু সময় অতিরিক্ত লাগে।
আ, অতিরিক্ত লাগে।
আপনি যদি বাংলাদেশ থেকে আমার নতুন ভাইরা আসতে চায় তারা কি আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে, ফুলের দোকানের চাহিদা অ্যাভেলেবেল, বহুত আমেল চাই, অনেক আহ, লোক চায় দোকানে, ফুলের দোকানে। আমার দোকানে প্রায় আপনার ওই মাসে দুই একটা সৌদি আসে ফুলের দোকানের আমেলের জন্য। আমেল মানে কর্মচারী, মানে কাজ করবো আর কি।
জি জি।
আহ, প্রায় মাসে দুই একটা অবশ্যই আসে সৌদিরা, এই আর কি।
আপনার আসতে কত খরচা হয়েছিল সেই সময়, আর এখন কত কেমন খরচা, যদি একটু বিস্তারিত বলে দিতেন।
আমি আমি আসছি চার লক্ষ দশ হাজার, আমার সাড়ে চার লক্ষ টাকা খরচা হয়েছে। এখন পাঁচের কাছাকাছি লাগে আর কি আসতে।
তো আসলে তো মানে কাজ পাওয়া যাইব, ফুলের কাজ পাওয়া যাইব, এবং বেতন হইব নতুন অবস্থায় তেরো
অবশ্যই অবশ্যই। নতুন নতুন অবস্থায় বেতন হইব চোদ্দশো, তেরো চোদ্দশো অথবা পনেরোশো।
পনেরোশো, মানে বাংলা বাংলা টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো নতুন অবস্থায় বেতন।
আস্তে আস্তে ওই এক বছর ছয় মাস গেলে পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটু পুরান হইলে, বাসা শিখলে, কাজ পুরাটা জানলে আপনার বেতন দুই হাজারের উপরে হয় এক বছর গেলেই।
তো ভিউয়ার্স, আজকে আমি রাসেল ভাইয়ের সাথে ছিলাম। রাসেল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখতে পারলেন যে নতুন ফুলের দোকানে আসলে কিরকম বেতন এবং নতুন ফুলের দোকানে আসলে কি অভিজ্ঞতা প্রয়োজন। যদি আরবি ভাষা জানা থাকে তাহলে দ্রুত কাজ শিখতে পারবেন, এবং সম্পূর্ণই আমার ভাইয়ের কাছ থেকে জানা নিলেন কিভাবে কি ফুলের দোকানের ভিতরে, যেহেতু তার অভিজ্ঞতা আছে তিন বছর আমার নাই, সেহেতু তার মুখ থেকেই সম্পূর্ণ জানলেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
কি টাকাগুলো দেখান,
দেখেন এখানে ফুলের ফ্রিজ, এই যে ফুল রাখা হয় এখানে নিচে, এই যে এগুলো জাহেজ, এগুলো এগুলো হচ্ছে এই যে রাসেল ভাই বানাই রাখছে, দেখছেন এই যে জাহেজ ফুলের।
নিচে নিচে বানায় রাখছে আর কি, গুলশান।
তো এইভাবে আসলে কাজ শিখতে পারবেন সবাই।
দেখান এদিকে,
বিভিন্ন আইটেম আছে তার সাথে,
এদিকে দেখান। তারপরে ওই যে গড়িগুলা এইগুলা ওই ওইগুলো দেখান।
এই যে এই যে রাসেল ভাই দেখতেছেন।